ভিডিও দেখার পর না করে তিন মিনিট বেশি আর ওটা কাটা দিলে মিলে
তোমার তো ধান লাগবে মিয়া, মা দেখলে
আরে তোর বোতল এটা বোতল এটা আমার হাতে হইবে কিন্তু দেখবি।
কাটা মিলে দিলে দিলে।
লয়ে দিন তোর
সবার শুধু দেয়া মারে আর ফ্যাসিলিটিস বেশি তো।
আতর ঢুকে বাইরে রাখলে তো লাভ নাই।
সর সামনে থেকে সর।
এই ক্যামেরা, ওটা ক্যামেরা সামনে তো হর।
মোবাইল খাড়া করেন, মোবাইল এমন রাখেন কা? এমনি না, এই কারণ না, সোডা সোডা ভাবে খাড়া করা লাগবে।
কারা করে কয়টা সবাই কি আর একলগে ভিডিও করে নাকি?
আরে সোডা ভাবে খাড়া করেন, সোজা করেন।
তো তো এটা তো আবু হায়দার রানি আসছে এখনো।
আবার পরের রাউন্ডে, পরের রাউন্ডে।
এই সাইন বাসুমের গাত লাগবে।
এইটার গায়ে মেরে ভেঙে ভাঙি পরে এইটার গায়ে ভেঙে দেবো।
কোপ খাওয়াই তোর মেদি কোপ খায় না মারলে আলাইতে পারে না।
আরে বলো, তোরা এমন জায়গায় মারবি
এটা কি আগ আগ দিয়ে এরকম উঠের মধ্যে দেয় পারে।
তোরা তাইলে তো ধাক্কা তো খায় পড়ো, মার জোরে আর পরে
ইয়ে বলদ, এই সব বলদ বলদ।
এবারে মাসুমের সামনে তো নর। এর এবার আতো থাকলে লইব কারণ ক্যামেরাম্যান সামনে আইলে মারুম। এবারে আর এ আর আর আর
এবার বোতল ফাটি পারবো না।
অনেক সুন্দর খেলা, গ্রামের খেলা। দেখেন ভাই, আমি কিন্তু বুঝি না ভাই পোলাপানে কি খেলতেছে, আমি শুধু উপভোগ করতেছি।
আরে আরে সামনে তো নর।
দেখেন ভাই, অনেক দর্শক, দর্শকের কোনো শেষ নেই, প্রচুর দর্শক এলাকাতে। দেখেন অনেক দর্শক ভাই।
সা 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 মে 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 মে
দেখেন ভাই, অনেক সুন্দর খেলা, পোলাপানে খেলতেছে।
এ মে কাকু এটি হুড়ো নই বেড়ে এটি খেলা নই না।
এই ও কি, হ্যাঁ হ্যাঁ দেখেন, আরে ভাই দেখেন অনেক মজা হইতেছে ভাই। আরে ভাই, আরে ভাই না দেখলে মিস করুন ভাই। দেখেন ভাই, দেখেন দেখেন কত সুন্দর খেলা খেলতেছে, অনেক খেলা, দর্শকের কোনো শেষ নাই, প্রচুর দর্শক এলাকাতে। দেখেন আমার এই মুরবি কাকা আছে, আরে ভাই দেখেন, ওই দেখেন আমার ভাই খেলা দেখতেছে। আরে ভাই অনেক খেলা, দর্শক আর দর্শক, দর্শকের কোনো শেষ নাই।